তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের আজকের ভিডিওটা হচ্ছে একটা মাল বাঁধার ভিডিও। দেব সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আমাদের পাশের গ্রামে হাজিপুর। তো তোমরা অনেকে জানো, অনেকে জানো না, তো আমি বলে দিচ্ছি, দেবীপুর স্টেশন থেকে আসবে, দেবীপুর স্টেশন থেকে নেবে, যে কোনো টোটো অটোকে বলবে যে হাজিপুর বল খেলার পড়া যাব, তো দেখবে নামিয়ে দেবে। কাল এখানে বিরাট কম্পিটিশান আছে, রোড শো আছে, তো তোমরা সবাই চলে আসবে, অসুবিধা হবে না। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আরেনার সাউন্ড আছে, জয়মাকালী সাউন্ড আছে, দুটো সোলো আছে, কালো অল সেট পজিশান হবে, তো চলে আসবে সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। আর চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেল নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য।
সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এখনও লাটাইনি, সবই আছে, মেশিনগুলো শুধু লাটিয়েছে। আর সাইডে যে চোঙগুলো আছে দেখছো, এই কিছুক্ষণ আগেই এলো মালটা। দেখতে থাকো বন্ধুরা, এই যে চোঙগুলো লাটানো আছে দেব সাউন্ড। আর এখানে ইউনিটগুলো আছে, এই যে মেশিনগুলো সব লাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেব সাউন্ড তিরিশ এটা দেখছো, এখন বাঁশ পোতা হচ্ছে, আগে থাকতে সব করেনি। তো বাজার ভিডিও পেয়ে যাবে, সন্ধ্যাবেলা আমি আবার আসবো, অল সেট বাজার ভিডিও পেয়ে যাবে। জয় মা কালী আরেনা দেব সাউন্ড দুটো ষোলো। তো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই।